To our channel. Friends, আগে বন্ধুত্ব হতো ব্যক্তিগতভাবে, কিন্তু এখন বন্ধুত্ব হয় কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপরে। এই দুই ধরনের বন্ধুত্বের মধ্যে কোনটা বেশি এফেক্টিভ আর কোনটা কম এফেক্টিভ, তার উপরে কিছু মূল্যবান তথ্যযুক্ত বাংলা বাক্যের ইংলিশ ট্রান্সলেশন নিয়ে এসেছি আজ আপনাদের জন্য। আশা করি ভিডিও আপনাদের জন্য আকর্ষণীয় হবে। চলুন শুরু করা যাক। General friendship versus friendship through social media, এই হচ্ছে আমাদের আজকের হেডিং। সত্যিকারের বন্ধু সেই হয় যে খারাপ সময়েও পাশে থাকে। A true friend is the one who stands by even in tough times. সত্যিকারের বন্ধু সেই যে খারাপ সময়েও পাশে থাকে। A true friend is the one who stands by you even in tough times. অর্থাৎ a true friend is the one, মানে একজন সত্যিকারের বন্ধু হয় সেই, হু স্ট্যান্ডস বাই you মানে যে তোমার পাশে দাঁড়ায়, ইভেন ইন টাফ টাইমস, যখন খুব খারাপ সময় থাকে তখনও সে তোমার পাশে দাঁড়ায়। তো সত্যিকারের বন্ধু সেই হয় সেই যে খারাপ সময়ে পাশে থাকে। এর ইংলিশ হচ্ছে a true friend is the one who stands by you even in tough times. মানে সত্যিকারের বন্ধু সেই হবে যে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে। নেক্সট সেন্টেন্স, সোশ্যাল মিডিয়ার ফলোয়াররা সব সময় তোমার সুখে দুঃখে থাকে না। Social media followers are not always there in your happiness or sorrow. Social মিডিয়ার ফলোয়াররা সব সময় তোমার সুখে দুঃখে থাকে না। Social media followers are not always there in your happiness or sorrow. অর্থাৎ সোশ্যাল মিডিয়া ফলোয়ার্স মানে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে যে সমস্ত বন্ধুবান্ধব হয়, are not always there মানে তারা সব সময় থাকে না, ইন your happiness তোমার সুখের সময়, অর সরো মানে দুঃখের সময়, সরো মানে দুঃখ। তো সোশ্যাল মিডিয়ার ফলোয়াররা সবসময় তোমার সুখে দুঃখে থাকে না। এর ইংলিশ হচ্ছে social media followers are not always there in your happiness or sorrow. Sorrow মানে দুঃখের সময় বা দুঃখ।
নেক্সট, বন্ধুত্ব অনুভবের বিষয়, সংখ্যার নয়। Friendship is about feelings, not numbers. বন্ধুত্ব অনুভবের বিষয়, সংখ্যার নয়। Friendship is about feelings, not numbers. Friendship is about feelings মানে বন্ধুত্ব অনুভব করা যায়, not numbers, বন্ধুত্ব সংখ্যা দিয়ে বোঝা যায় না। তো বন্ধুত্ব অনুভবের বিষয়, সংখ্যার নয়। এর ইংলিশ হচ্ছে friendship is about feelings, not numbers. Friendship is about feeling মানে ফ্রেন্ডশিপ হচ্ছে অনুভবের বিষয়, not numbers মানে সংখ্যার নয়। নেক্সট সেন্টেন্স, ফলোয়ারের সংখ্যা বাড়লে ভালো লাগে, কিন্তু সত্যিকারের বন্ধুর মতো নয়। It feels good to gain followers, but it is not the same as having a real friend. Follower সংখ্যা বাড়লে ভালো লাগে, কিন্তু সত্যিকারের বন্ধুর মতো নয়। It feels good to gain followers, but it's not the same as having a real friend. অর্থাৎ it feels good to gain followers মানে এটা খুব মনে হয় খুবই ভালো লাগে যখন বন্ধুত্বর সংখ্যা বা ফলোয়ারের সংখ্যা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বাড়ে। But it is not the same, কিন্তু এটা কখনোই সেই জিনিস নয়, as having a real friend, যখন তুমি একজন প্রকৃত বন্ধুকে ব্যক্তিগত জীবনে পেয়ে থাকো। তাহলে ফলোয়ারের সংখ্যা বাড়লে ভালো লাগে, কিন্তু সত্যিকারের বন্ধুর মতো নয়। It feels good to gain followers, but it is not the same as having a real friend. Next, বন্ধুরা তোমার ভুল বুঝেও ভালোবাসে। Friends love you even when they know your flaws. বন্ধুরা তোমার ভুল বুঝেও ভালোবাসে। Friends love you even when they know your flaws. অর্থাৎ ফ্রেন্ডস লাভ you মানে বন্ধুরা ব্যক্তিগত জীবনে তোমার বন্ধুরা তোমাকে তখনও ভালোবাসে যখন তারা তোমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত ভুল কাজ তুমি করো সেগুলো জানে বা জেনে যায়, তা সত্ত্বেও তারা কিন্তু তোমাকে ভালোবাসে অ্যাজ এ ফ্রেন্ড। বন্ধুরা তোমার ভুল বুঝেও ভালোবাসে। Friends love you even when they know your flaws. Friends love you মানে বন্ধুরা তোমাকে ভালোবাসে, ইভেন when যখন, they know your flaws, তোমার ভুল কোথায় সেটা যখন তারা বুঝতে পারে, তা সত্ত্বেও কিন্তু ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধু হয় তারা তাদের ভালোবাসা চালিয়ে যায়।
সোশ্যাল মিডিয়ায় মানুষ শুধু সেরা সেরা দিকটাই দেখায়। On social media people only show their best sides. Social মিডিয়ায় মানুষ শুধু সেরা দিকটাই দেখায়। On social media people only show their best sides. On social media মানে সোশ্যাল মিডিয়ায়, পিপল মানে লোকজন বা বন্ধু, অনলি শো তারা শুধু দেখায়, their best sides মানে তাদের ভালো দিকটা দেখায়, তাদের মধ্যে যে কোনো গলত আছে বা কোনো খারাপ দিক আছে সেগুলো তারা শো করে না, কারণ এটা হচ্ছে individually operated information in or individually given information. তুমি তার সঙ্গে হয়তো কোনোদিন দেখাও হবে না, তার ব্যাপারে তুমি জানছো থ্রু সোশ্যাল মিডিয়া। সুতরাং এখানে বিরাট স্কোপ থাকছে টু হাইড their flaws. তো সোশ্যাল মিডিয়ায় মানুষ শুধু সেরা দিকটাই দেখায়। On social media people only show their best sides. Next, বন্ধুত্ব কোনো ফিল্টার লাগে না। Friendship doesn't need filters. বন্ধুত্বে কোনো ফিল্টার লাগে না। Friendship doesn't need filters. অর্থাৎ ব্যক্তিগত বন্ধুত্ব যখন তুমি করছো তখন সেটা তুমি খারাপ দিক বা ভালো দিক এগুলো বোঝাবার জন্য যে ফিল্টার করে তুমি যে তার ইনফরমেশানটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছো, ন্যাচারাল বন্ধুত্বে কিন্তু সেটা লাগে না। তাই ফ্রেন্ডশিপ ডাজন্ট নিড ফিল্টার্স মানে বন্ধুত্ব, ব্যক্তিগত জীবনের বন্ধুত্ব ডাজন্ট নিড, প্রয়োজন পড়ে না ফিল্টার্স, এরকম ধরনের ফিল্টার লাগানোর। মানে যেমন তুমি কোন জায়গাটা তোমার খারাপ তুমি সেই জায়গাটা সেন্সার করছো, কোন জায়গাটা তোমার ভালো সেই জায়গাটা শুধু হাইলাইট করছো। This doesn't require at all. বন্ধুত্বে কোনো ফিল্টার লাগে না। Friendship doesn't need filters. Next sentence, একজন সত্যিকারের বন্ধুর মূল্য 1000 ফলোয়ারের সমান। The value of one true friend equals to 1,000 followers. একজন সত্যিকারের বন্ধুর মূল্য 1000 ফলোয়ারের সমান। The value of one true friend equals 1,000 followers. The value of one true friend মানে একজন সত্যিকারের বন্ধুর যে দাম ইকুয়ালস মানে সমান হয় 1,000 ফলোয়ার্স। মানে সোশ্যাল মিডিয়াতে তোমার 1000 বন্ধু থাকলে বা ফলোয়ার থাকলে যে দাম হয়, যে দাম তুমি পেয়ে থাকো সেটা তুমি ব্যক্তিগত জীবনে তোমার একজন প্রকৃত বন্ধুর থেকে পাবে।
তো এক সত্যিকারের বন্ধুর মূল্য 1000 ফলোয়ারের সমান। The value of one true friend equals 1,000 followers. The value of one true friend মানে একজন সত্যিকারের বন্ধুর দাম ইকুয়ালস মানে সমান হয় 1,000 ফলোয়ার, মানে 1000 ফলোয়ারের সমান হয়। নেক্সট, সোশ্যাল মিডিয়ায় লাইক হয়তো বেশি, কিন্তু বোঝে কজন? You may get many likes on social media, but how many truly understand you? Social মিডিয়ায় লাইক হয়তো বেশি থাকে বা পাওয়া যায়, কিন্তু বোঝে কজন? You may get many likes on social media মানে তুমি সোশ্যাল মিডিয়াতে অনেক পছন্দ পেতে পারো যে আমি তোমাকে ভালো লাগে বা তোমার ভালো দিকগুলো খুবই ভালো, but how many truly understands you, কিন্তু এর মধ্যে কতজন সত্যিকারে বোঝে যে তুমি লোক ভালো লোক না খারাপ লোক, বা তোমার দিকে ভালো গুণ কোয়ালিটি বেশি আছে না ফ্লস বেশি আছে, বা ভুল তোমার মধ্যে ভুল বেশি আছে, এইটা না বুঝেই সে লাইক দিয়ে দেয় তোমার ভালো দিকটা দেখে। সেটাই বলছে সোশ্যাল মিডিয়ায় লাইক হয়তো বেশি, কিন্তু বোঝে কজন? How many get, you may get many likes on social media, তুমি সোশ্যাল মিডিয়াতে অনেক লাইক পেতে পারো, but how many truly understands you, এর মধ্যে কতজন তোমাকে সত্যি করে বোঝে। নেক্সট, বন্ধুত্বের কোনো আনফলো বাটন নেই। There is no unfollow button in friendship. মানে তুমি যদি ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে বন্ধুত্ব করো, সেখানে কোনো আনফলো বাটন নেই যেটা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে আমার আর আজকে ভালো লাগছে না ওকে, ওর কথাবার্তা বা ওর কমেন্টসগুলো আমার পছন্দ হচ্ছে না, তো আমি ওকে আনফলো করে দিলাম যে তোমার ভাই তোমার সঙ্গে আর কোনো কন্ট্যাক্ট থাকবে না সোশ্যাল মিডিয়াতে। কিন্তু ব্যক্তিগত বন্ধুত্বের ক্ষেত্রে এরকম কোনো আনফলো বাটন নেই। তো বন্ধুত্বের কোনো আনফলো বাটন নেই। There's no unfollow button in friendship. ব্যক্তিগত বন্ধুত্বের মধ্যে এরকম ধরনের কোনো আনফলো বাটন নেই। ফলোয়াররা তোমার ছবি দেখে, বন্ধু তোমার চোখে জল দেখে। Followers see your pictures, but friends see your tears. ফলোয়াররা তোমার ছবি দেখে, বন্ধু তোমার চোখের জল দেখে। Followers see your pictures, but friends see your tears. অর্থাৎ ফলোয়ার সি your pictures মানে যারা তোমার ফলোয়ার আছে বা সোশ্যাল মিডিয়ায় বন্ধু আছে, তারা তোমার ছবি দেখে, খুব কম বন্ধুর সঙ্গেই মিট করা হয়। But friends see your tears, কিন্তু তোমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধু আছে তারা তোমার দুঃখের দিনে তোমার চোখ থেকে যখন জল বেরোয় তারা সামনে দাঁড়িয়ে প্রত্যক্ষ করে। তো ফলোয়াররা তোমার ছবি দেখে, বন্ধু তোমার চোখের জল দেখে। Follower see your pictures but friends see your tears. অর্থাৎ ফলোয়ার সি your picture মানে ফলোয়াররা তোমার ছবি দেখে, কিন্তু একজন প্রকৃত বন্ধু সি your tears, তার তোমার চোখের জল, তোমার দুঃখ তারা বোঝার চেষ্টা করে। নেক্সট, সোশ্যাল মিডিয়ায় সম্পর্ক ভার্চুয়াল, বন্ধুত্ব বাস্তব। Social media relationships are virtual, friendship is real. Social মিডিয়ার সম্পর্ক ভার্চুয়াল, বন্ধুত্ব বাস্তব। Social media relationships are virtual, friendship is real. মানে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বন্ধুত্ব হয়, যাদের সঙ্গে তোমার বন্ধুত্ব হয়, তাদের সঙ্গে বন্ধুত্ব হয় তোমার ভার্চুয়ালি, অর্থাৎ থ্রু পিকচার্স, থ্রু মিডিয়া। কিন্তু ব্যক্তিগত জীবনে একজন বন্ধুত্বর সঙ্গে তোমার সম্পর্ক থাকে, মনের প্রাণের সম্পর্ক গড়ে ওঠে। সোশ্যাল মিডিয়ার সম্পর্ক ভার্চুয়াল, বন্ধুত্ব বাস্তব। Social media relationships are virtual, friendship is real. তো সোশ্যাল মিডিয়ার সম্পর্ক ভার্চুয়াল, বন্ধুত্ব বাস্তব। সোশ্যাল মিডিয়া রিলেশনস আর ভার্চুয়াল মানে সোশ্যাল মিডিয়ার যে সম্পর্ক থাকে সেটা হচ্ছে ভার্চুয়াল, মানে থ্রু পিকচার, থ্রু মিডিয়া। কিন্তু ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধুত্ব থাকে সেগুলো হয় রিয়েল। নেক্সট, বন্ধুত্বে প্রতিদিন পোস্ট দেওয়া লাগে না। You don't need to post daily to maintain a friendship. বন্ধুত্বে প্রতিদিন পোস্ট দেওয়া লাগে না। You don't need to post daily to maintain a friendship. অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সমস্ত থ্রুর মধ্য দিয়ে যে সমস্ত বন্ধুত্ব হয় সেখানে তোমাকে পোস্ট করতে হয়, তোমার বক্তব্য ছাপতে হয়। কিন্তু ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধু আছে তাদের প্রতিদিন পোস্ট দেওয়া লাগে না, তারা এমনিতেই জেনে যায় বা তারা খোঁজখবর এমনিতেই রাখে। তো you don't need to post daily মানে তোমার রেগুলার ছাপাবার বা লঞ্চ করার কোনো প্রয়োজন নেই টু মেনটেন এ ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্ব সম্পর্ক মেনটেন করতে বা ধরে রাখতে। নেক্সট, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, বন্ধুত্ব স্থায়ী। Popularity on social media is temporary, friendship is permanent. Social মিডিয়ায় জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, বন্ধুত্ব স্থায়ী। Popularity on social media is temporary, friendship is permanent. Popularity on social media is temporary মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সমস্ত বন্ধুত্ব হয় তাদের মধ্যে পপুলারিটি গেন করে যে বন্ধু বা অনেকে গেন করে, সেটা টেম্পোরারি। সে দুদিন পরে মিডিয়া থেকে আউট হয়ে যেতে পারে, সে অন্য লোক তাকে অপছন্দ করতে পারে, কিন্তু ফ্রেন্ডশিপ is permanent. কিন্তু ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধুত্ব হয়ে থাকে, যাদের সঙ্গে বন্ধুত্ব হয়ে থাকে, সে কোনো পার্মানেন্ট শেপ নেয়। তার সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও তুমি তাকে দেখতে পাবে বা তার সম্বন্ধে খোঁজখবর পেতে থাকবে। তো সোশ্যাল মিডিয়া জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, বন্ধুত্ব স্থায়ী। এর ইংলিশ হচ্ছে popularity on social media is temporary, friendship is permanent. Next sentence, ফলোয়াররা তোমাকে চেনে না, বন্ধুরা তোমাকে চেনে বোঝে। Followers know you but friends understand you. ফলোয়াররা তোমাকে চেনে না, followers know you through media but friends understand you. কিন্তু বন্ধুত্ব তোমাকে বোঝে, বন্ধুরা তোমাকে বোঝে। তো ফলোয়াররা তোমাকে চেনে না, অর্থাৎ ফলোয়াররা তোমাকে ব্যক্তিগতভাবে চেনে না, তারা মিডিয়া থ্রু দিয়ে যেটা তুমি পাবলিশ করছো তাদের জন্য, তারা সেইটা দিয়েই তোমাকে জানতে পারছে, তোমার লেখাটার মধ্যে দিয়েই সে জানতে পারছে। কিন্তু ব্যক্তিগত জীবনে বন্ধুরা তোমাকে তো চেনে তো বটেই, উল্টে তারা বোঝে তুমি কী চাও, তোমার প্লাস কোনটা, তোমার মাইনাস কোনটা। আর মিডিয়াতে যে পোস্টগুলো তুমি দাও সেগুলো one sided, that's only good sides you reflect in the media. Next, একজন বন্ধুর সঙ্গ হাজার মন্তব্যের চেয়ে মূল্যবান। The company of one friend is more valuable than thousand comments. একজন বন্ধুর সঙ্গ হাজার মন্তব্যের চেয়ে মূল্যবান। The company of one friend is more valuable than thousand comments. The company of one friend মানে একজন ব্যক্তিগত জীবনের বন্ধুর সঙ্গে সম্পর্ক is more valuable মানে অনেক দামি, দ্যান 1000 কমেন্ট, মিডিয়ার মধ্যে যে সমস্ত তোমার সম্বন্ধে কমেন্ট আছে, তার থেকে একজন প্রকৃত বন্ধুর সান্নিধ্য তোমার কাছে অনেক মূল্যবান। তা একজন বন্ধুর সঙ্গ হাজার মন্তব্যের চেয়ে মূল্যবান। এর ইংলিশ হচ্ছে the company of one friend is more valuable than thousand comments. বন্ধুত্বে কোনো ভান কম, সত্যতা বেশি আছে। Friendship has less pretence but more truth. বন্ধুত্বে কোনো ভান কম, সত্যতা বেশি আছে। Friendship has less pretence but more truth. অর্থাৎ বন্ধুত্বের মধ্যে তুমি ভান, দুজন ব্যক্তিগত বন্ধুর মধ্যে তুমি খুব একটা ভান করতে পারবে না। প্রিটেন্স যাকে বলে, প্রিটেন্স মানে ভান করা, যে দেখো আমি এই, আমি এই সেই, যেটা তুমি সোশ্যাল মিডিয়াতে করতে পারো। তুমি লিখেই দিলে যে আমার গাড়ি আছে, বাড়ি আছে, বিস্তর টাকাপত্র আছে, কোটি কোটি টাকা আছে। They have to believe it because they don't see you at all, very rarely they see you. কিন্তু প্র্যাকটিক্যাল জীবনে যে সমস্ত বন্ধু আছে তাদের কাছে কিন্তু তুমি এটা বলতে পারবে না। সে তোমাকে এসে দেখেই নেবে তোমার কী আছে, তোমার সাইকেল আছে না ফোর্ড আছে, যাই হোক কী আছে সেটা দেখে নেবে। তুমি যতই লেখো কোনো লাভ হবে না। সেই জন্য বলছে বন্ধুত্বে কোনো ভান কম, সততা বেশি আছে। Friendship has less pretence, pretence মানে ভান, বাট মোর ট্রুথ, কিন্তু প্রকৃত সত্য আছে। এখানে সত্য গোপন করা যায় না খুব একটা। বন্ধুর সঙ্গে সময় কাটানো সোশ্যাল মিডিয়া স্ক্রল করার চেয়ে আনন্দের। Spending time with a friend is more joyful than scrolling social media. বন্ধুর সঙ্গে সময় কাটানো সোশ্যাল মিডিয়া স্ক্রল করার চেয়ে আনন্দের। Spending time with a friend মানে কোনো বন্ধুর সঙ্গে সময় কাটানো, is more joyful মানে অনেক আনন্দের, দ্যান স্ক্রলিং সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া স্ক্রল মানে ওই একটার পর একটা তুমি দেখে যাচ্ছ, ওটাকে স্ক্রলিং বলে, উপরে উঠছো নিচে নামছো। তো is more joyful than scrolling social media. বন্ধুর সঙ্গে সময় কাটানো সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করার আনন্দের থেকে বেশি। তো spending time with a friend is more joyful than scrolling social media. Follower বাড়ানো সহজ, বন্ধুত্ব বজায় রাখা কঠিন।
Gaining follower is easy, but maintaining friendship is hard. Follower বাড়ানো সহজ, বন্ধুত্ব বজায় রাখা কঠিন। Gaining followers is easy, but maintaining friendship is hard. Gaining followers মানে তুমি সোশ্যাল মিডিয়াতে তোমার ফলোয়ার বা তোমার তথাকথিত বন্ধুদের সংখ্যা বাড়ানো খুব সহজ। তুমি অনেক কিছু লিখে তাদের ইমপ্রেস করে তাদের সঙ্গে বন্ধুত্ব করছো বা তারা তোমার ফলোয়ার হচ্ছে। বাট প্র্যাকটিক্যাল লাইফে মেনটেনিং ফ্রেন্ডশিপ is hard. ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধু তোমার সঙ্গে আছে তাদের সঙ্গে সম্পর্ক রাখা সোশ্যাল মিডিয়ার থেকে শক্ত। নেক্সট, সত্যিকারে বন্ধু তোমার সাফল্যে খুশি হয়, হিংসে করে না। A true friend feels happy for your success, not jealous. সত্যিকারের বন্ধু তোমার সাফল্যে খুশি হয়, হিংসা করে না। A true friend feels happy for your success, not jealous. A true friend feels happy মানে একজন সত্যিকারের বন্ধু তোমার জন্য আনন্দিত হয়, ফর your success মানে তোমার কোনো ব্যাপারে তুমি যদি করে ফেলো বা অ্যাচিভ করো তাতে সে আনন্দ পায়, not jealous, সে তোমার কখনো হিংসে করে না, তোমার সাফল্যে সে খুশি হয়। তো সত্যিকারের বন্ধু তোমার সাফল্যে খুশি হয়, হিংসে করে না। A true friend feels happy for your success, not jealous. Next, ফলোয়াররা তোমার স্টাইল দেখে, বন্ধুরা তোমার মন দেখে। Followers notice your style, but friends see your heart. ফলোয়াররা তোমার স্টাইল দেখে, বন্ধুরা তোমার মন দেখে। Followers notice your style, but friends see your heart. Followers notice your style মানে তুমি কেমন চলাফেরা করো, তোমার জীবনযাত্রা কেমন, এই সমস্ত কোনো যে স্টাইলের উপর তুমি করো, ফলোয়াররা সেটা দেখে। সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত তোমার বন্ধু আছে বা ফলোয়ার আছে তারা সেটা নোট করে। But friends see your heart, কিন্তু ব্যক্তিগত জীবনে যাদের সঙ্গে তোমার বন্ধুত্ব আছে তারা তোমার মনটা দেখে, তুমি কেমন। নেক্সট, বন্ধুত্বের বন্ধন ছবির লাইকের চেয়ে অনেক গভীর। The bond of friendship is deeper than a picture's like. বন্ধুত্বের বন্ধন ছবির লাইকের চেয়ে অনেক গভীর। The bond of friendship is deeper than a picture's like. অর্থাৎ the bond of friendship, তোমার বন্ধুর সঙ্গে যে তোমার বন্ধন, is ডিপার, অনেক গভীর, দ্যান এ পিকচার্স লাইক। যে সোশ্যাল মিডিয়াতে তুমি যদি তার কোনো কমেন্ট বা তাকে যদি পছন্দ করো, তুমি যে লাইকটা মারলে, সেই যেটা তুমি পেলে, তার থেকে তোমার একজন ব্যক্তিগত জীবনে যে বন্ধু আছে তার বন্ধনের সঙ্গে থেকে অনেক গভীর, তার বন্ধন অনেক গভীরের। তো বন্ধুত্বের বন্ধন ছবির লাইকের থেকে অনেক গভীর। The bond of friendship is deeper than a picture's like. Next, social media বন্ধুত্ব তৈরি করতে পারে কিন্তু বাস্তবে প্রমাণ দিতে পারে না। Social media can create friendships but cannot prove them in real life. Social media বন্ধুত্ব তৈরি করতে পারে কিন্তু বাস্তবে প্রমাণ দিতে পারে না। Social media can create friendships but cannot prove them in real life. Social media can create friendship মানে সোশ্যাল মিডিয়া অন্যান্য লোকের সঙ্গে বা অনেক তোমার ফলোয়ারের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে পারে, but cannot prove them in real life. কিন্তু তুমি যেগুলো পোস্ট করছো সেগুলোকে প্রমাণ করার কোনো জায়গা নেই তাদের কাছে। তুমি রিয়েল লাইফে কি, তুমি রিয়েলি কোটিপতি না তুমি এক সাইকেল নিয়ে তুমি চলাচল করো, এই জিনিসটা প্রমাণ করার কোনো রাস্তা নেই। কারণ একজন থাকে দিল্লিতে, একজন থাকে বোম্বেতে, একজন থাকে ক্যালকাটায়। এইভাবে যে বন্ধুত্ব হয় তাদের শুধু বন্ধুত্বের জন্যে ভিজিট করা সম্ভব হয় না। তাই সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব তৈরি করতে পারে কিন্তু বাস্তবে প্রমাণ দিতে পারে না। Social media can create friendship, create মানে তৈরি করতে পারে, ফ্রেন্ডশিপ, বাট ক্যানট প্রুভ কিন্তু পারে না প্রমাণ করতে, দেম ইন রিয়েল লাইফ, যে তুমি রিয়েল লাইফে সত্যি এরকম আছো না নেই সেটা প্রমাণ করা খুব মুশকিলের ব্যাপার। নেক্সট, বন্ধুর সঙ্গে কথা বললে মন হালকা হয়, সোশ্যাল মিডিয়ায় নয়। Talking to a friend lightens your heart, but not scrolling social media. বন্ধুত্বের সঙ্গে কথা বললে মন হালকা হয়, সোশ্যাল মিডিয়ায় নয়। Talking to a friend lightens your heart, not scrolling social media. Talking to your friend lightens your heart মানে যদি তুমি তোমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত বন্ধু আছে তাদের সঙ্গে কথা বললে তোমার মন হালকা হয়, but scrolling social media, not scrolling social media. কিন্তু তুমি যখন সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের আপডেট পোস্টগুলো আপডেট দেখছো, সেখানে তোমার মন হালকা হয় না, খুব কমই হয়। বন্ধুর সঙ্গে কথা বললে মন হালকা হয়, সোশ্যাল মিডিয়া নয়। Talking to a friend lightens your heart, not scrolling social media. Next, বন্ধুত্বে মুখোশ নেই, সোশ্যাল মিডিয়ায় অনেক মুখোশ। There are no masks in friendship, but many on social media. বন্ধুত্বে মুখোশ নেই, সোশ্যাল মিডিয়ায় অনেক মুখোশ। There are no masks in friendship, but many on social media. There are no masks মানে তুমি যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে বন্ধুত্ব করে থাকে, তার মধ্যে তুমি কোনো মুখোশ পরে তার সঙ্গে বন্ধুত্ব করতে পারবে না বা তুমি করো না। But many on social media, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমি অনেক মাস্ক পরতে পারো। কেউ তোমাকে হয়তো খুব অল্প সংখ্যক লোকই জানবে যে এটা ও ভুল বলছে বা মিথ্যে বলছে বা নিজেকে অতিরঞ্জিত করছে। তাই বন্ধুত্বে মুখোশ নেই, সোশ্যাল মিডিয়ায় অনেক মুখোশ। There are no masks in friendship, but many on social media. Next, বন্ধুত্ব হলো হৃদয়ের সংযোগ, ফলোয়ার হলো সংখ্যার হিসেব। Friendship is a connection of hearts, followers are just numbers. বন্ধুত্ব হলো হৃদয়ের সংযোগ, ফলোয়ার হলো সংখ্যার হিসেব। Friendship is a connection of hearts, followers are just number. Friendship is a connection of hearts মানে বন্ধুত্ব হচ্ছে সেই জিনিস যা তোমার বন্ধুর সঙ্গে হৃদয়ে বন্ধন তৈরি করে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ফলোয়ার বা বন্ধু হয়, তারা সিম্পল নাম্বারই থাকে যে I have 120 followers, that's it. কিন্তু ওর মধ্যে কোনো হৃদয়ের যোগ থাকে না। তো বন্ধুত্ব হলো হৃদয়ের সংযোগ, ফলোয়ার হলো সংখ্যার হিসেব। Friendship is a connection of hearts, followers are just numbers. তো ফ্রেন্ডস, এর সঙ্গে শেষ হলো আমাদের আজকের ভিডিও। যারা আজকে আমাদের চ্যানেল নতুন জয়েন করেছেন, তাদের অনুরোধ করব তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো ফ্রেন্ডস, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching our video. Bye.